গত কয়েকদিনের একটানা বৃষ্টিতে উত্তরবঙ্গের প্রায় সব নদীতে জল বেড়েছে, ফুঁসছে জলঢাকা। কয়েক বছর ধরে জলঢাকার দুই পাড়ে ভাঙন শুরু হয়েছে। নতুন করে জলস্তর বাড়ায় ভাঙনের আতঙ্কে ঘুম উড়েছে নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের। নদী গর্ভে তলিয়ে গেছে বহু কৃষি জমি। পাড় ভাঙতে ভাঙতে নদী ঢুকে পড়েছে গ্রামে।
এই ভাঙন প্রায় 2 বছর থেকে চলতেছে পুরা।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
আমরা তো রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া যেমন তেমন ঘুম তো হয়ই না, কী যে হবে, কখন নদী পাড়ে আসি আমাদের।
ভাঙের জন্য ওই জন্য ভয়ের আতঙ্কে থাকি। সেদিনকে আবার মাইকিং করছে, সারা রাত বসেছিলাম ওই যে চাংড়াটা আছে ওইখানে রাতে বসে থাকি, আবার যাই, বসে থাকি, আবার যাই। চিন্তা ধারণা এইভাবেই না আছি, বাদ কবে হবে।
স্থানীয় বারঘড়িয়া পঞ্চায়েতের দক্ষিণডাঙ্গা গ্রামের বিজেপি সদস্যের অভিযোগ, ভাঙন ঠেকাতে বাঁধ নির্মাণের জন্য প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হচ্ছে না।
স্যাংশন হয়েছে, কাজ হচ্ছে না ঠিকমতো। এইখানে যে কটা জালি শুরু হচ্ছে কাজ, আজকে থেকে এক মাস থেকে কাজ করতেছে ওরা। এইখানে কয়েক গাড়ি বোল্ডার ফেলছে, ওইভাবে কাজ করে যাচ্ছে।
পাহাড়ে বৃষ্টির কারণে প্রশাসনের তরফে এলাকায় সতর্কতামূলক মাইকিং চলছে। এলাকায় আতঙ্কিত মানুষের দাবি, শুধু বোল্ডার দিয়ে ভাঙন আটকানো যাবে না, ভাঙন ঠেকাতে বাঁধের ব্যবস্থা করতে হবে।
ঠিক পেছনেই এই জলঢাকা নদী কিভাবে ভেতরে প্রবেশ করছে আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে, যে রীতিমতো গ্রামের কাছাকাছি চলে এসেছে নদী, আর যার ফলেই যথেষ্ট দুশ্চিন্তায় রয়েছে তারা, রাতের ঘুম উড়ে গেছে।
NKTV বাংলার খবরের জেরে মঙ্গলবার বিকেলে জলঢাকা নদীর ভাঙন এলাকা পরিদর্শনে আসেন সেচ দপ্তরের আধিকারিকরা। সিকিমে বৃষ্টির জেরে ফুঁসছে তিস্তা, পাহাড় থেকে ভেসে আসছে দেহ। দুদিন আগে সিকিমে ধসের কারণে নিখোঁজ হয়েছিলেন 3 জওয়ান। মঙ্গলবার ক্রান্তি ব্লকের চ্যাংমারি অঞ্চলের চাপাডাঙ্গায় এক ব্যক্তির দেহ উদ্ধার হয়। দেহটি নিখোঁজ জওয়ানের বলে মনে করছে পুলিশ। সিকিম থেকে তিস্তায় ভেসে আসছে প্রচুর কাঠ। জলপাইগুড়ি নদী সংলগ্ন এলাকার বাসিন্দারা অনেকেই ঝুঁকি নিয়ে সেই কাঠ সংগ্রহ করতে নেমে পড়েছেন। উদ্ধার করা হলো সিকিমের চাটেনে আটকে পড়া পর্যটক ও সেনা পরিবারের সদস্যদের। মঙ্গলবার দুটি হেলিকপ্টারে করে তাদের পাকিয়ং গ্রিনফিল্ড বিমানবন্দরে ফিরিয়ে আনা হয়।
Teesta, Jaldhaka, Raidhaka সহ একাধিক নদীতে জলস্তর বেড়েছে, ভাঙছে পাড়। আতঙ্কে ঘুম উড়েছে নদী পাড়ে থাকা গ্রামের বাসিন্দাদের। আতঙ্কিত মানুষের দাবি, অবিলম্বে মজবুত করে তৈরি করা হোক বাঁধ। একমাত্র বাঁধ তৈরি হলেই ভাঙন ঠেকানো যাবে। Bureau report, NKTV Bangla.